দীর্ঘ রাজনৈতিক বিরতি কাটিয়ে অবশেষে সরকারি পদে প্রত্যাবর্তন করলেন শোভন চট্টোপাধ্যায়। নিউটাউন kolkata ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দার্জিলিংয়ে এক দীর্ঘ বৈঠকের পরে এই গুরুত্বপূর্ণ নিয়োগ বলে সূত্রের খবর। সূত্রের দাবি, মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পরে শোভন চট্টোপাধ্যায়ের সরকারি পদে ফেরা কার্যত নিশ্চিত হয়ে যায়। সেই মতো শনিবার সরকারিভাবে ঘোষণা হয় নিউটাউন উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেবেন তিনি। একসময় kolkata পুরসভার মেয়র এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ সহচর হিসাবে পরিচিত ছিলেন শোভন। পরে রাজনৈতিক টানাপোড়েনের কারণে দল ছাড়েন তিনি। তবে সম্প্রতি আবার দলীয় ঘনিষ্ঠতায় দেখা যায় তাকে, যা এই নিয়োগের পেছনে বড় ভূমিকা বলে মনে করছে রাজনৈতিক মহল। এনকেডিএর চেয়ারম্যান পদে শোভনের এই প্রত্যাবর্তন ভবিষ্যতে রাজনৈতিক ইঙ্গিতবাহী বলেই মনে করছে পর্যবেক্ষকরা। বিশেষ করে রাজ্যের উন্নয়নমূলক প্রকল্পগুলিতে অভিজ্ঞ মুখ হিসাবে তাকে কাজে লাগাতে চায় সরকার, এটাই মনে করা হচ্ছে। Bureau report, Ganga TV.